আপনি পঁচানব্বই হাজার টাকা একই দাম।
এক লক্ষ পঁচানব্বই বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি, দুধের গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ বিশ লিটার। আপনি দশটা প্রোগ্রাম দেখে তারপর আমারটা নিবে কয়েছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাইজান কার কি হচ্ছে ভাইজান, আমার টুকটাক ভালো চলতেছে ভাই।
আগামী সোমবার একটা প্রোগ্রাম করে গেছিলাম, আজকে শনিবার আবার ডাকলেন, নতুন কালেকশন করছেন,
হ্যাঁ নতুন গাভী নিয়ে আসছে দর্শক ভাই। এই গাভী কটা আপনি এক ভাই নিয়েছে দুটা, এক ভাই নিয়েছে আপনি তিনটা।
নতুন করে আবার কতগুলো কালেকশন করছেন?
আমি নতুন কালেকশন করছি পাঁচটা গাভী কালেকশন করেছি।
পাঁচটা।
হ্যাঁ পাঁচটা গাভী থাকবে আপনার জার্সি থাকবে, আপনার রেড ফ্রিজিয়ান থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, মুন্ডি থাকবে, আকর্ষণীয় একটা মুন্ডি থাকবে।
কি কি জাতের থাকবে? সকল জাতের গাভী পাবে আজকে।
হ্যাঁ আজকে সব রকমের গাভী থাকবে ভাই। আজকে আজকে আপনি উপরে আছে সাতাশ প্লাস, আর নিচে আছে আপনার বিশ বিশ, আর আপনার একবারে সবার থেকে নিচে আছে আপনার ষোলো সতেরো।
দুধের রেঞ্জ কেমন থেকে কেমন আছে? জি ষোলো থেকে সাতাশ লিটার দুধের গাভী পাবে আজকে আপনার খামার থেকে।
হ্যাঁ সব রকমের গাভী থাকে গাছ, চেষ্টা করি।
আর এই দুধগুলো তো খামার এসে দহন করে নিতে পারবে,
আপনি পাঁচ ছয় দিন থেকে দোয়ান করে নেবেন, কারোর মিষ্টি কথায় ভুলবেন না দর্শক ভাই।
পাঁচ সাত দিন তো খামারে থাকতে খাইতে দেবেন।
হ্যাঁ থাকতে দেবো ভাই।
আপনি পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
জি
আমার নাম রাসেল, আমার খামারের নাম রাসেল ডেয়ারি খামার।
তাহলে চলেন আজকে যে গাভীগুলো রাখছেন দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই। এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্কভিটা যাচ্ছে।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ি মিল্কভিটা যাচ্ছে।
খুব ভর দিয়ে বলতেছেন,
দেখেন আপনার দর্শকরা দেখলেই বুঝতে পারবে কয়েছে।
কিভাবে বুঝতে পারবে এগুলো?
আপনি কানটা দেখেন ছোট ছোট, কানের ভিতর পশম আছে নাকি, চোখটা দেখেন ঢেলা ঢেলা, আর কপালের কাছে গর্ত আছে নাকি দর্শক ভাই দেখা দেন।
জি জি মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত, চোখগুলা বড়, নাভি কম্বল কোনো কিছুই নেই।
হ্যাঁ না আমি কম্বল দেখাতে পারলে আমি দশ হাজার টাকা পুরস্কার দেবো আমি এই গাভিটা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এই গাভিটার দাঁত বয়স আপনার চার দাঁত।
চার দাঁত। কি অবস্থাতে আছে?
হ্যাঁ চার দাঁত। এই গাভিটার বাচ্চা আছে, এটা আপনার দ্বিতীয় বাচ্চা দেশে।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সাথে আপনার জার্সি ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা? জার্সির সার বাচ্চা। বাচ্চা তো বড় সড় হয়ে গেছে। বয়স কেমন বাচ্চা?
বাচ্চার বয়স আজকে ষোলো দিন।
ষোলো দিন।
হ্যাঁ ষোলো দিন।
গাভীর থেকে দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কেমন দুধ পাচ্ছেন গাভীর থেকে?
এটা আপনি বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি, মুখ দিয়ে বলে দিলে গ্যারান্টি হয়ে যাবে।
হ্যাঁ বিশ লিটার গ্যারান্টি থাকবে। আমি সকাল বিকাল এসে সাত দিন ভরে দোয়ান করবেন।
সাত দিন থাকা খাওয়ার সুব্যবস্থা দিবেন।
হ্যাঁ সুসুবতা আছে, হ্যাঁ শান্তশিষ্ট আছে, মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে।
শান্তশিষ্ট আছে কি গাভীটা? একটু একটু লাড়ে চাড়ে দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট, চারটা ধারবাট দেখায় দেন যে কেমন ক্লিয়ার আছে নাকি। যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে দুধের গাভী কিনে লাভ নেই।
একটা পা তুললেও লিয়া লাগবে না, একটা পা তুললেও এসে জায়গায় একটা পা তুললে এসে লিয়া লাগবে না। দর্শক ভাই একটু কি বললাম আমি,
যখন দুধ দহন করবে তখনই দেখলে বুঝতে পারবে গাভী শান্ত নাকি অশান্ত আছে।
রিটার্ন নেই।
একটা একদম ক্লিয়ার,
দেখেন একটা,
দুইটা, পিসের দুইটা,
দেখেন
পিসের দুইটা একদম ক্লিয়ার আছে, শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
আর দেখেন তো কোনো লাভই কম্বল আছে নাকি, দেখেন তো ভ্যান পাইপ কোটা দেখেন, আর চারটা বাট দেখেন আপনি, চারটা বাট দেখেন, চার হাত ফাঁকা ফাঁকা দেখেন।
নাভি কম্বল থাকলে তো আর জার্সি না। এখন এই অবস্থাতে দুধের গ্যারান্টি
আপনার দুধ গ্যারান্টি থাকবে বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ লিটার। গাভী বাচ্চা তো এখন সুস্থ।
হ্যাঁ বিশ লিটার। হ্যাঁ সুষ্ঠু।
এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পাঁচ হাজার পড়বে।
দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ দুই লক্ষ পাঁচ।
আর এক দামে নিলে প্রথম গাভী এক দাম কেমন?
একদম কোনো দামার নাম নাম করলে একই দাম আপনি পঁচানব্বই হাজার টাকা একই দাম।
এক লক্ষ পঁচানব্বই। বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি, দুধের গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ বিশ লিটার। আপনি দশটা প্রোগ্রাম দেখে তারপর আমারটা নিবে কয়েছে গাভিটা।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখ।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে লালচে কালো এবং সাদা, সঙ্গে বাচ্চা আছে লাল সাদা। কি জাত মানে গাভী এটা?
ভাই, এটা আপনার রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান, jersey Friesian cross এক কথায়।
হ্যাঁ jersey ফ্রিজিয়ান মিশ।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
আর দাঁতের কথা যেগুলো বলতেছেন খামার এসে দেখলে কিন্তু পরবর্তী মিল না পেলে কিন্তু আর মুখ লুকাতে জায়গা পাবেন না।
আপনি খামারে এসে দেখবেন, নাহলে আপনি ভিডিও কলে, দর্শক ভাই এটি বললাম, আপনি ভিডিও কলে দেখবেন, নাহলে আপনি সরাসরি খামারে এসে দাঁত ধরে দেখবেন।
যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দেখতে পারবে, যারা আসবে খামার এসে দেখে নেবে।
হ্যাঁ দেখে শুনে তো নিতেই পারতেছে আপনি।
সঙ্গে কি বাচ্চা?
আপনার সাথে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ গাভীর দেখেন বাচ্চাটা দেখেন কি জাতের বাচ্চা।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে ছয় দিন হলো।
ছয় দিন।
হ্যাঁ এই যে দেখেন কাঁচা লাভই আছে এখনো।
এখন গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
আমি এই গাভীটার দুধ আপনার ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
গাভী কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ সন্তুষ্ট আছে আপনি।
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন বাটগুলো ক্লিয়ার আছে।
হ্যাঁ আমি চারটা ধারবার আপনি দেখা দিচ্ছি দর্শক ভাই দেখেন আপনি।
একটা একদম ক্লিয়ার, দুইটা, ওই পাশের ওই দুইটা, তিনটা, সামনে যেটা বাচ্চা খাচ্ছে চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে।
কিলার আছে দেখেন তো।
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ মা বোনেরা সবাই দন করতে পারবে আপনি।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঁচাশিতে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
এক নাম্বার গাভী একদম বলে দিচ্ছেন, এই গাভী যদি কেউ এক দামে নেয় সেক্ষেত্রে এটার এক দাম কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একই দাম।
এক লক্ষ পঁচাত্তর, একই দাম, দুধের গ্যারান্টি ষোলো লিটার।
হ্যাঁ ষোলো লিটার।
আর
আপনি দশটা প্রোগ্রাম দেখে তারপর দেখবেন আর গরুটা কোনো লাভই কম্বল আছে নাকি।
জাতমানের গাভী দেখেন।
একদম খামার এসে দুধগুলো দহন করে নিতে পারবে,
হ্যাঁ, দুধ দহন করে এসে খামারে এসে আপনি তিন দিন পারেন, সাত দিন পারেন, এসে দহন করে নিন। আমি দর্শক পারে আপনি সবসময় খামারে আসেন, আপনি জিতবেন। আপনি দুধের গাভী কটা দেখতে হলে
যে কদিন ইচ্ছা এখানে খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ এসে দহন করে নিতে পারবে আপনি।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার।
হ্যাঁ দেখান
রাসেল ভাই, আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালো আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানের?
ভাই, এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা আপনার দাঁত বয়স কবলে দুইটা দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত কেবল হচ্ছে।
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে।
এটা কি অবস্থাতে আছে?
এটা আপনি বাচ্চা সিদ্ধ আছে।
দুই দাঁত কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এ আপনি প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত প্রথম টাইম বাচ্চা, সঙ্গে তো অনেক বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, প্রথম টাইম
বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চারা আপনি পাইছে যাচ্ছে বাচ্চা পাইছে ভাই, জার্সি ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান একটু মিশ পাইছে ভাই।
জার্সি ষাঁড় বাচ্চা তো। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে পুরো বলতে আপনি সাতাশ দিন বাচ্চা।
সাতাশ দিন।
হ্যাঁ, সাতাশ দিন।
গাভীর থেকে তো দুধ একদম ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার আপনি।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের?
এই গাভীটার আপনি সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সতেরো লিটার দুধের গ্যারান্টি।
এই পালানে সতেরো লিটার দুধ হবে।
আপনি এসে দোয়ান করে নেবেন, আমার কারোর মিষ্টি কথায় কাউ ভুলবেন না। কয়েছে আপনি দুই দিন পারেন, সাত দিন পারেন, দশ দিন পারেন, আপনি দুধ দোয়ান করে আসি নেন।
অনেকেই তো বলে খামার এসে দহন করে নেবে, পরে দহন করার সময় আগেই তো দুধ দহন করে ফেলে।
এটা দোয়ান করা লাগবে না, আপনি নিজে এসে দোয়ান করেন, প্র্যাকটিক্যালি এসে দোয়ান করেন আপনি।
যে কেউ আসে খামারে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে এসে নিতে পারবে।
গাভী বাচ্চাটা এখন সুস্থ, শান্তশিষ্ট হবে।
হ্যাঁ, সুষ্ঠু। হ্যাঁ, সন্তুষ্ট হবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন সতেরো লিটার, দাম কেমন?
সতেরো লিটার। এই গাভীটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার।
আর দুধের গ্যারান্টি সতেরো লিটার।
হ্যাঁ, সতেরো লিটার দুধ আমি বললাম। বাচ্চারা দেখেন, গাভীটা দেখেন, ওর দুইটা দাঁত, সবসময় খাই খাই বেশ জীবনে টেকা মরবে না কয়েছে
জি, সকল কিছু হিসাব নিকাশ করে নেবে। দামে যদি কম মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন।
না, কোনো নেওয়ার প্রয়োজন। আমার বিশ্বাস তিনটা গাভী এক ভাই নিয়ে নিতে পারে, আমার বিশ্বাস একের থেকে তিন পর্যন্ত কয়েছে।
তিনটা একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা দেবেন?
সুযোগ সুবিধা থাকবে আপনি রাখাল ভাড়া আর গাড়ি ভাড়া ফ্রি থাকবে কয়েছে।
যে দাম চাইছেন দরদাম করার পরে
হ্যাঁ, দরদাম করার পরে আপনার যে কয় টাকা দাম হোক, আপনি রাখাল ভাড়া আর গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
তিনটা একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ, তিনটা একসাথে নিতে হলে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেন।
হ্যাঁ দেখান
রাসেল ভাই, আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। গাভীর কালার আসছে কালো এবং সাদা, সঙ্গে বাচ্চা আছে। কি জাত মানে গাভী এটা?
ভাই, এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভি।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভি।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটা পিওর দাঁত বয়স আপনার দুইটা দাঁত কবল হচ্ছে ভাই।
দুই দাঁত হচ্ছে কেবল।
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে,
অনেক বিগ সাইজের গাভি। এটা গাভি কিনতে হলে আপনি বাস্তবে আসা লাগবে। এর সাথে আমি একটা আপনি এর সাথে আমি একটা মুন্ডি গাভি দেবো কয়েছে আপনি।
জোড়া ধরে নিতে পারবে।
হ্যাঁ, জোড়া ধরে নিতে হবে আপনি। ওই দুটা গাভি বিগ সাইজের গাভি কয়েছে।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে ছয় দিনের দেখেন লাভই আছে দেখেন।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? ছয় দিন।
হ্যাঁ,
এখন এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভিটার দুধ আপনার গ্যারান্টি থাকবে বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
দুধ দিয়ে ভাই কি করবো, গাভী যদি শান্তশিষ্ট না হয়।
আপনার সব কটা সন্তুষ্ট, আপনি মা বোনেরা দোয়ান করতে পারবে আপনি কয়েছি।
চারটা ধারবাট এখন দেখা দেন যে কেমন ক্লিয়ার আছে।
এ দেখেন,
বাচ্চাটা একটু দেখাই দেন যে কেমন ক্লিয়ার।
এ দেখেন ভাই, দেখেন চারটা বাট একবারে দেখেন তুলির লাগান নরম।
সামনের দুইটা একদম ক্লিয়ার আছে, পিছের দুইটা একদম ক্লিয়ার।
এ দেখেন,
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
এ দেখেন, এ দেখেন এখনো পানি আছে, দেখেন এটা এখনো পানি আছে, এখনো এখনো দেখেন।
ওটা তো নাভি হবে না,
না না না, কোনো লাভই হবে না কয়েছে। একবার দেখেন পানি আপনি হাত দিয়ে দেখেন একবার থমথম করছে।
এটা পানি।
হ্যাঁ পানি।
আর দুধের গ্যারান্টি দিচ্ছেন বাইশ লিটার।
হ্যাঁ বাইশ লিটার, অনেক বিগ সাইজের গাভী আপনি বাস্তবে আসা লাগবে এই গাভী কিনতে হলে আপনি।
এই গাভী বাচ্চা মিলে বাইশ লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। ওই দুই লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হলে ভাই আমি নিয়ে যাই।
ভাই আপনার মুখ দিয়ে বাড়ায় গেছে ভাই, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তাহলে এটা এক দামে নিলে কেমন? যেহেতু ভুলে দাম বলে ফেলছেন, এক দাম
এটা একদম আপনি কোনো দামাদামি না করলে আপনার এটার দাম পড়বে আপনার দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, একই দাম।
দুই লক্ষ পঞ্চান্ন, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আর বাইশ লিটার দুধ খামার এসে দহন করে নেবে।
আপনি অনেক বিগ সাইজের গাবি, আপনি বাস্তবে আসা লাগবে। আমি দাম বললাম আপনি, আমি ভুলে আমি বলে বলে দিয়েছি আপনি দশ হাজার টাকার জন্য আমি সম্মানে আপনার জন্য আমি বলে দিলাম কয়েছি।
এখন অবস্থাতে দাম দুই লক্ষ পঁচপান্ন, দুধের গ্যারান্টি বাইশ লিটার।
হ্যাঁ বাইশ লিটার দুধের গ্যারান্টি।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং সর্বশেষ তো এটা একটা আকর্ষণ।
এটা দেখান আপনার দর্শক ভাই, আপনি দেখান আপনি অরিজিনাল একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি আপনার, এটা আপনি
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মূলত বলে আমরা মুন্ডি,
হ্যাঁ মুন্ডি আপনি অরিজিনাল ঝুটিওয়ালা মুন্ডি আপনার দর্শক ভাই আপনি দেখা দেন, আপনি আপনি দেখান আপনি অরিজিনাল ঝুটিওয়ালা মুন্ডি দেখেন আপনি অরিজিনাল ঝুটিওয়ালা পাঞ্জাবি মুন্ডি আপনি।
একদম জন্মলগ্ন থেকে তো মুন্ডি হবে, একদম শিংয়ের কোনো অস্তিত্ব নাই। তারপরে যে কিতা নেবে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ খামারে এসে দেখে শুনে নিতে পারবে আপনি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
এটা আপনার বাচ্চা আছে, এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
সঙ্গে তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা আসছে।
দেখেন দেখেন মা না হলে সাবো হয় না ভাই, দাদা অরিজিনাল আপনি দানি বিটের আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চার বাজার সাতাশ দিন।
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে। বয়স কেমন? সাতাশ দিন।
হ্যাঁ সাতাশ দিন।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার আপনি, এটা দুধ আপনার সাতাশ লিটার গ্যারান্টি থাকবে।
কেমন দুধ পাওয়া যাচ্ছে এটা থেকে? সাতাশ লিটার দুধ পাবে গ্যারান্টি একদম।
হ্যাঁ সাতাশ লিটার আপনি সাত দিন ভরে দোয়ান করে নেবেন।
আপনার খামার আসলে সাত দিন পরে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ সাত দিন ভরে এসে দোয়ান করে নিতে পারবেন।
সাত দিন তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ অনেক বিগ সাইজের গাবি, আপনি বাস্তবে না আসলে আপনি ধারণা বুঝতে পারবেন আপনি।
গাভী কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ সন্তুষ্ট আছে আপনি।
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে না।
হ্যাঁ দেখেন আমি চারটা ধার বান আমি দেখা দিচ্ছি, আপনি বাসুর বাদে আমি দেখা দিচ্ছি আপনি।
বাচ্চা ছাড়া একদম শান্তশিষ্ট আছে।
হ্যাঁ দেখা দিচ্ছি, দেখেন হ্যাঁ দেখেন
একটা একদম ক্লিয়ার, দুইটা ওই পাশে দুইটা, তিনটা সামনের ওইটা, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। পিছের দুধের গ্যারান্টি থাকতেছে সাতাশ লিটার।
সাতাশ লিটার গ্যারান্টি থাকবে। হ্যাঁ সাতাশ লিটার।
এই গাভী বাচ্চা মিলে সাতাশ লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন এটার?
এই গাভিটার দাম পড়বে আপনার তিন লাখ বিশ হাজার পড়বে।
তিন লক্ষ বিশ।
হ্যাঁ তিন লক্ষ বিশ।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডে একটা গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি সাতাশ লিটার।
আমি তো বলতেছি আপনার এই গাভি আপনি বাস্তবে বুঝতে হবে, আপনি বাস্তবে আসা লাগবে এটা গাভি কিনতে হলে। আপনি ক্যামেট, আমি ক্যামেট বেচবো না গাভি, আপনি একটু আমি এই গাভিটা দাওয়াত দিলাম, আপনি বাস্তবে আসেন আপনি গাভিটা।
সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে হবে আপনি।
দরদাম করে তো বিক্রি করবেন।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে আপনি।
রাসেল ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
জি, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তিনটায় আছে, লোকাল তিনটায় আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে নাম্বার কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে আপনি।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ থাকা খাওয়া সুখ অবস্থা আছে, আপনি সব সময় অল টাইম গরু থাকে। দর্শক ভাই একটাই বলে দর্শক ভাই, আপনি খামারে আইসি দেখে শুনে নিলেন না। এই গাভীটার আমি দুধ বললাম, এই গরুটার দুধও তো আমি এক দু লিটার বেশিও বলতে পারি। আপনি খামারে আসেন, খামারে আসলে আপনি জিতবেন, আপনি অল টাইম কয়েছে।
খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে আপনি।
রাসেল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।